বর্তমানে কবুতরের খাবার হইতেছে এই যে দেখেন রেজা, আর হইতেছে একদম গরিবি ধান। একদম এই পাখা নিয়েই এই কবুতরটা চার ঘন্টা পাঁচ ঘন্টা উড়ে ভাই, কানির পর নাই। কবুতরটার চান্দিতে চুল উঠে না, এটা যে কেন হয় না আমি আসলে বুঝতে পারি না, বুঝছেন? আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, আপনারা আমি কবুতরকে উড়ার কবুতরগুলাকে কি খাবার দিতেছি না দিতেছি এটা নিয়ে খালি প্রশ্ন করতেছেন। তো এবং কিভাবে খাবার দেই, কয় বেলা খাবার দেই, পানি কখন দেই এবং আসলে কিভাবে কবুতরের ফ্লাইংটা বাড়াই সেইটা আপনারা খুব জিজ্ঞেস করতেছেন। তো আমি শর্টে সেই জিনিসটা দেখানোর চেষ্টা করি। প্রথমে দেখাই হচ্ছে আমার কবুতরের খাবার, ঠিক আছে? আমার বর্তমানে কবুতরের খাবার হইতেছে এই যে দেখেন রেজা, আর হইতেছে একদম গরিবি ধান। একদম গরিবি ধান কোনটা? সেটা হচ্ছে হীরা ধান। হীরা ধানের থেকে গরিবি আর কোনো ধান নাই। এই যে দেখেন ডাবলি, একটা কবুতর হাইয়েস্ট গেলে তিনটা ডাবলি পাবে, ঠিক আছে? এর বেশি ডাবলি পাবে না, ওকে? আর এই যে দেখেন গম, গমের মাত্রাটা এমন থাকে যে একটা কবুতর হাইয়েস্ট গেলে পাঁচ সাতটা গমের দানা পাবে, এর বেশি পাবে না। এই হচ্ছে আমার কবুতরের খাবার, এখন যেই খাবারটা আমি কবুতরকে দিতেছি, ঠিক আছে? এইটাই এখন আমার কবুতরের খাবার, এছাড়া আর তেমন কিছুই দিতেছি না। এবার আসেন হচ্ছে কিভাবে কবুতরকে খাবার দিতেছি, সময়টা কিভাবে মেনটেন করতেছি। আমি আমার উড়ার কবুতরকে খাবার দেই হচ্ছে একবেলা, একবেলা খাবার দেই। সেই টাইমটা হচ্ছে আমরা জোহরের নামাজ পড়তে যাই, জোহরের নামাজ পড়ে এসেই খাবারটা দিয়ে দিই। তো ম্যাক্সিমাম টাইম আমাদের এখানে আসলে জামাত হচ্ছে একটা পনেরোতে, ঠিক আছে? তো নামাজ পড়ে আস্তে আস্তে চল্লিশ বেজে যায়, একটা চল্লিশ বেজে যায়, একটা চল্লিশে আমি সাথে সাথে খাবারটা আমরা দিয়ে দিই। এই যে খাবার দেওয়া হয়ে গেছে কবুতরকে, এই খাবারটা একটা চল্লিশ থেকে থাকবে হচ্ছে সাড়ে তিনটা পর্যন্ত। সাড়ে তিনটার মধ্যে ওদের যতটুকু খাবার খাওয়া দরকার ততটুকু খাবার ওরা খেয়ে নিবে এবং এরপরে আমি খাবার উঠায় ফেলবো। খাবার উঠানোর পরে পানি দেওয়ার যে ম্যাটারটা থাকবে সেই পানিটা আমি দিব হচ্ছে খাবার উঠানোর প্রায় আধা ঘন্টা পরে। কারণ হচ্ছে যে দুপুরের যে খাবারটা কবুতরের, এটা কবুতরের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। তো যদি কবুতর পর্যাপ্ত পানি না খায় তাহলে কবুতরের খাবার ডাইজেস্ট হবে না। তো পানিটা যখন আমি একটু লেটে দিব তখন কবুতরের পিপাসাটা ভালো থাকবে, কবুতর আলটিমেটলি খুব সুন্দরভাবে পানিটা খাইয়ে নিবে এবং ওর খাবারটাও কালকে সকাল হইতে হইতে ডাইজেস্ট হয়ে যাবে। আর যদি এর থেকে পরে কবুতরকে খাবার খাওয়াই তাহলে কবুতরকে খাবার হজম হইতে কষ্ট হবে। তো এই হচ্ছে মূলত হচ্ছে আমার খাবার খাওয়ানোর সিস্টেম। আর কবুতর সকালবেলা উড়ে নামার পরে পানি দিয়ে দেই, এই পানিটা থাকে হচ্ছে দুপুর বারোটা পর্যন্ত। ভাই এর বাইরে আমি আর কিছুই করি না, জাস্ট এতটুকুই কার্যকলাপ আসলে আমি নিজে সমাধান করি, আর কিচ্ছু না। আপনারা এখন আমার হাতে একটা কবুতর দেখতেছেন, আমি জানি না বোঝা যাইতেছে কিনা, এই কবুতরটার সাইজ কিন্তু বিশাল বিশাল বড় কবুতর। এই কবুতরটার এই যে মোল্টিং শুরু হয়েছে, কোনোভাবে এটার মোল্টিং শেষ হইতেছে না। আর এইটা হচ্ছে আমার বাসার সেরা ফ্লায়ার কবুতর।
এই কবুতরটা যখন ছোট ছিল, একদম বাচ্চা ছিল, তখন মনে করেন আপনার এই কবুতরটা ফ্লাইং করতে করতে অসুস্থ হয়ে গেছিল। এখনও সে ফ্লাইং করে। তার দেখেন এই যে কানির পর কিন্তু উঠতেছে মাত্র, দেখছেন? এই পাখা নিয়েই এই কবুতরটা চার ঘন্টা পাঁচ ঘন্টা উড়ে ভাই, কানির পর নাই। তারপরে এই যে এই পাখায় সমস্যা, একটা অন্যরকম কবুতর। তো এই কবুতরটা গত বছর পাল্লা দিছিলাম, পাল্লায় মাশাআল্লাহ অনেক ভালো করছে। এখন দেখা যাক এই বছর ভালো মতো পাল্লা দিলে আসলে কেমন করে। কিন্তু এই যে কবুতরটার চান্দিতে চুল উঠে না, এটা যে কেন হয় না আমি আসলে বুঝতে পারি না, বুঝছেন? সব সময় চান্দিতে মোল্টিং চলতেই আছে। এটি কিন্তু অনেক দিন ধরে এই অবস্থা, এক দুই দিন ধরে এই অবস্থা না, বুঝছেন? তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।